গুড আফটারনুন বন্ধুরা, কেমন আছো? আশা করছি তোমরা সুস্থ আছো এবং ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসা আমি এবং আমার পরিবারের প্রতিটা মানুষ ভালো আছে। তা বন্ধুরা, আজকেও নিয়ে চলে আসলাম নতুন একটা ভিডিও। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের অনেক ভালো লাগবে। তাই তোমাদের কাছে অনুরোধ রইল স্কিপ করে না দেখার সম্পূর্ণ ভিডিওটা। আমার কিন্তু স্নান কমপ্লিট হয়ে গেছে, আর এদিকে দেখো গুড়ি গুড়ি কিন্তু বৃষ্টি পড়ছে। তা বুঝতে পারছো কি একটু দেখো,
এই দেখো বাইরে গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, বুঝছো?
এইদিকে তো দেখলে গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। আর আমি ঘরে এসে জামা কাপড়টা গুছাবো, কারণ কি বলতো কয়দিন ধরে জামা কাপড় কাচা হয়েছে কিন্তু এই চেয়ারের উপর রয়েছে। আর তোমাদের দাদা না মানে চেয়ারের উপর রাখা থাকলেই বক বক করে, কারণ চেয়ারটা এসে একটু বসে, কারণ ঘরটা তো অনেক ছোট, জায়গাও কম, আর ওই বিছানায় না হলে বসতে হয়, ওর জন্য চেয়ারটা বলেছে সবসময় ফাঁকা করে রাখবে। তাই এই কয়দিন তো সময় পাইনি, বেরিয়েছিলাম, তারপর কাচা ধোয়াও হয়েছে, সেগুলোই আর কি মানে ভাঁজ করছিলাম। তা এখনও মানে দুপুরের খাওয়া কিন্তু আমাদের হয়নি। দুপুরের খাওয়া বলতে সকালে করেছিলাম ডাল, করেছিলাম পটল ভাজা, তা সে সকালবেলায় খাওয়া হয়ে গেছে। একটুখানি ডাল আছে, সেটা মেয়ে আর তোমাদের দাদার হয়ে যাবে। তাই তোমাদের দাদাকে বললাম যাও গিয়ে দুটো ডিম নিয়ে আসো, এখন দুপুরের মতো ভেজে দেবো ওখানে। আর রাত্রে তো অন্য কিছু করব রান্না, ওর জন্য দুপুরের মতো হয়ে গেলেই হলো। তা তোমাদের দাদাকে ডিম আনতে পাঠিয়েছি, এখন ডিম আনলে ডিমটা ভেজে তোমাদের দাদা মেয়ে আর আমি খেয়ে নেবো। তা খাওয়া দাওয়া করে
খাওয়া দাওয়ার কোনো ভিডিও করিনি, কারণ ডিম ভেজেছি আর ভাত করেছি, ওর জন্য আর কোনো ভিডিও করা হয়নি, কারণ ডিম ভেজেছিলাম আর ভাত করেছিলাম, মানে ভাত খেয়েছি, ওর জন্য আর কোনো কিছু শেয়ার করিনি। এই যে এখন মেয়ে যাচ্ছে পড়তে, চলো মেয়েকে পড়তে দিয়ে এসে তারপর বেরিয়েছিলাম, একটুখানি দরকার ছিল, বাজার টাজার করার ছিল। তা এসে এই যে রান্না বসিয়েছি।
রান্না বসিয়েছি বলতে আজকে মানে রাত্রিবেলায় করবো পোলাও আর আলুর দম, কারণ এই পাশের ঘরের কাকি আর আমরা একসাথে, কারণ কাকি বললো চল, মানে পিকনিক মতোই বলতে পারো, এক জায়গায় আর কি খাওয়া দাওয়া হবে। আমরা সেই পুজো দিতে গেছিলাম, পাশের ঘরে বোনটার জন্মদিন ছিল, তা কাকি বাড়িতে করেছিল কোনো রকম। তা কাকি বললো চল আজকে নাই নিরামিষ, যেহেতু ও নিরামিষ, বোন নিরামিষ খেতে পছন্দ করে, তার জন্যে আর কি কাকি বললো তাহলে নিরামিষই রান্না হোক, তাই সবাই এক জায়গায় রান্না বান্না করে খাওয়া দাওয়া হবে। তা ওর জন্য কাকি বললো রান্না মানে যেহেতু পোলাও তো আমি পারি না, আলুর দমটা পারবো, ওর জন্য আলুর দমটা আমি করছি আর পোলাওটা তোমাদের দাদা করে রেখে গেছে। তা যেহেতু পিকনিক মতোই বলতে পারো, সবাই এক জায়গায় রান্না বান্না করে খাওয়া দাওয়া হবে। কারণ এই তরকারি দেখে বুঝতেই পারছো এটা কিন্তু আমরা একা খাবো না, সবাই একসাথেই খাবো। তা যেহেতু ওর জন্মদিন ছিল, ওর জন্য কাকি বললো তোর ঘরেই কর, মানে অনেকেই তো মানে হয়তো জানে, হয়তো তখন জিজ্ঞাসা করবে, ওই কারণে কাকি বললো এক জায়গায় কর। তা ওর জন্য আমাদের ঘরেই আর কি রান্নাবান্না হচ্ছে আর খাওয়া দাওয়া হবে। তাই এই দেখো আলুর দম কিন্তু পুরো রেডি। আর এদিকে তো ভাত হয়েই গেছে, ভাত তোমাদের দাদা আগেই দেখিয়েছে তোমাদের, ভাতটা কিন্তু হয়ে গেছে। আর আলুর দমটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তা যাই হোক, আজকে রাত্রে খাওয়াটা ভালোই হবে। আর বাইরে কিন্তু সেই দুপুর থেকে দেখলে গুড়ি গুড়ি কিন্তু বৃষ্টি পড়েই যাচ্ছে। আর তোমাদের দাদা বলছিল, মানে খবরেও দেখছিল যে আজকে থেকে নাকি নিম্নচাপ পড়বে। তা জানি না, এখন বৃষ্টি হলে আরও অসুবিধা, বাইরে গিয়ে কাজকর্ম করতে বোঝোই তো। আর এদিকে দেখো ভাতটা আর একটু নাড়িয়ে রেখে তোমাদের দাদা ঘরে গেল। তাই এদিকে কিন্তু রান্না অলমোস্ট ডান, মানে কমপ্লিট, সবারই খাওয়া দাওয়া হয়ে গেছে। এদিকে আমি আর ওই কাকি বসেছি খেতে, আর এখনও খাবার রয়েছে। এইদিকে আমি আর এদিকে কাকি বসেছি খেতে। তা আর অল্প একটুই বলতে পারো রয়েছে, সবার খাওয়া হয়ে গেছে। তা খেয়াল ছিল না যে সবটাই ভিডিও মানে করব, তার মধ্যে ফোনটাও চার্জ ছিল না, চার্জে দেওয়া ছিল, হঠাৎ করে মনে পড়লো, তাই তো আমার ভিডিও করা হয়, তাই তোমাদের সাথে একটুখানি শেয়ার করে নিলাম। তো চলো।
কমপ্লিট হয়ে গেল। এই এখন লাইটটা জ্বালালাম। আর এখন কটা বাজে না, 12:15 হয়ে গেছে, এখনও শুইনি, তা এখন শোবো। এদিকে মেয়ে আর তোমাদের দাদা কিন্তু শুয়ে পড়েছে, দরজাটাও দিয়ে দিলাম। ভাবলাম ভিডিওটা তো শেষ করবো, ওর জন্য ভিডিওটা শেষ করার জন্য আমি মানে এখনও আমি শুইনি, শোবো। তা চলো, আর এখন মশারিও টাঙায় না সেরকম, কারণ প্রচণ্ড গরম, কিন্তু আমাদের এদিকে আজকে বৃষ্টি হচ্ছে খুব। তা চলো, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর অনেক অনেক ভালোবাসা দেবে যাতে আমি আরও এগিয়ে যেতে পারি তোমাদের ভালোবাসা। তা চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, কেমন? চলো টাটা।